আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। Newton Online School সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটিতে আমি দেখাবো changing sentence, অর্থাৎ কিভাবে আমরা changing sentence সহজে করতে পারি এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। তো প্রথম লেকচার হিসেবে আমাদের আজকের টপিক হচ্ছে অ্যাসার্টিভ থেকে interrogative sentence রূপান্তর করা। তোমরা জানো যে changing sentence অনেকগুলো স্ট্রাকচার থাকে। সো স্ট্রাকচার ওয়াইজ আমাদের অনেকভাবে সেন্টেন্সগুলো রূপান্তর করতে হয়। Assertive, interrogative, imperative, optative, exclamatory, তারপর রয়েছে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ, রয়েছে অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েস, তারপর আবার সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, রয়েছে degree, positive, superlative, comparative. So অনেকগুলো সেন্টেন্সের খেলা রয়েছে changing sentence. আজকের ভিডিওতে আমি শুধুমাত্র অ্যাসার্টিভ থেকে interrogative sentence রূপান্তর করা দেখাবো। সো ডিয়ার শিক্ষার্থী, তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে অ্যাসার্টিভ থেকে interrogative sentence রূপান্তর করার একটি টেবিল দিয়েছি এবং এই টেবিলটিতে খুবই সহজ উপায়ে শর্টকাট টেকনিকে অ্যাসার্টিভ থেকে interrogative sentence নেওয়া হয়েছে। আমি আশা করছি এক্সাম্পল সহ যদি তোমাদের এই রুলসগুলো বুঝিয়ে দিই, তোমরা অনায়াসেই changing sentence এই অংশটুকু শিখতে পারবে। তো শিক্ষার্থীরা, চলো আমরা এখন উদাহরণ দেখে নেই। ডিয়ার স্টুডেন্টস, তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি রুল 1 এর জন্য দুটি এক্সাম্পল লিখেছি। এখানে দেখো 1 নম্বর রুল যে আছে, এটি প্রথমে এটি দুটি বিভাগ রয়েছে। তো প্রথমটিতে বলা হয়েছে সাবজেক্ট প্লাস অক্সিলারি ভার্ব যদি থাকে, অক্সিলারি ভার্ব কারা? দেখো অক্সিলারি ভার্ব কারা? অক্সিলারি ভার্ব মূলত চার প্রকার। অক্সিলারি ভার্ব রয়েছে, বি ভার্ব রয়েছে, have verb রয়েছে, রয়েছে do verb, রয়েছে মডাল ভার্ব। তো আমি আমার আগের ভিডিওটিতে আমি অক্সিলারি ভার্ব বা হেল্পিং ভার্ব সম্পর্কে ধারণা দিয়েছিলাম, এখানেও আমি সংক্ষেপে দিয়ে দেই। তো বি ভার্ব হচ্ছে be, am, is, are, was, were, been এবং বিং, এগুলোকে আমরা বলি বি ভার্ব, এগুলো অক্সিলারি ভার্ব। তারপর রয়েছে হ্যাভ ভার্বে রয়েছে have, has, had, do ভার্বে রয়েছে do, did, does, modal ভার্বে can, could, Will, would, shall, should, may, might, need, এগুলো হচ্ছে মডাল ভার্ব। তো শিক্ষার্থীরা দেখো, এখানে সাবজেক্ট পরে এই ধরনের অক্সিলারি ভার্বগুলো যদি থাকে, তারপর যদি ভার্ব থাকে এবং তারপর যদি অবজেক্ট থাকে, অবজেক্ট অথবা এক্সটেনশন যে কোনো থাকতে পারে, আমি বোঝানোর জন্য অবজেক্ট ধরলাম। দেখো হি হচ্ছে সাবজেক্ট, is হচ্ছে অক্সিলারি ভার্ব, এন অনেস্ট, এখানে ইজ হচ্ছে ভার্ব, এখানে মূলত মেইন ভার্ব নেই। যাই হোক, এন অনেস্ট পারসন অবজেক্ট বা অতিরিক্ত অংশ থাকতে পারে, আমরা আগেই বলেছি। তো এখানে দেখো, এটাকে আমরা এখন interrogative sentence রূপান্তর করব। তার জন্য আমাদের কি করতে হবে? আমাদের শুধুমাত্র একেবারে সহজ পদ্ধতি আমি বলি, এখানে তো রুল আছে অবশ্যই। জাস্ট তুমি যদি কোনো হেল্পিং ভার্ব থাকে বা অক্সিলারি ভার্ব যদি থাকে, যেমন ধরো এখানে অক্সিলারি ভার্ব আছে ইজ, তো আমি এই ইজটাকে এখানে শুরুতে লিখে দেব ইজ। ওকে, তারপর দেখো এখানে কোনো নট আছে কি না, এখানে কোনো নট নেই, না থাকলে আমি নটকে সংক্ষিপ্ত উপায়ে এখানে লিখে ফেলবো the isn't. তারপর যা আছে সিরিয়ালি সেইগুলোই লেখা থাকবে। যেমন ধরো এখানে শুরুতে আছে হি, তারপর আছে এন, তারপর আছে অনেস্ট, তারপর আছে পার্সন। তো আমি কিন্তু প্রশ্ন করলাম, কোয়েশ্চেন মার্ক দিতে হবে। He is an honest man person, সে একজন সৎ ব্যক্তি। এখন এটাকে যখন আমি interrogative করব, অর্থাৎ প্রশ্নসূচক করব, তখন সেটি হয়ে যাবে isn't he an honest person, অর্থাৎ সে কি একজন সৎ ব্যক্তি? এটি একটি প্রশ্ন হয়ে গেল না? তো এইভাবে আমরা খুব সহজ উপায়ে জাস্ট অক্সিলারি ভার্ব সামনে এনে তার সাথে একটি নট দিয়ে বাকিগুলো সিরিয়ালি লিখলেই assertive থেকে interrogative sentence হয়ে যাবে ইনশাআল্লাহ। ওকে, তারপর দেখো এই একই এক নম্বর রুল, তবে যদি এই লাইনে অর্থাৎ অ্যাসার্টিভে যদি নট থাকে তাহলে কিন্তু আমরা ইন্টারোগেটিভে are not বসাবো না। যেমন ধরো এখানে আছে we should not disobey our parents, আমাদের পিতামাতাকে অমান্য করা উচিত নয়। এখন এখানে শুড আছে, এটা অবশ্যই হেল্পিং ভার্ব বা অক্সিলারি ভার্ব, রয়েছে নট। তো আমরা হেল্পিং ভার্ব যদি থাকে বা অক্সিলারি ভার্ব থাকে সেটাকে আমরা শুরুতে আনবো শুড। আমরা জানি শুড হচ্ছে একটি হেল্পিং ভার্ব। তারপর নট আছে, যদি এই জায়গায় নট থাকে তাহলে কিন্তু আমরা এখানে নট লিখবো না। তারপর ওয়ার্ডগুলো যা আছে সিরিয়াল তাই বসবে। যেমন ধরো এখানে আছে উই, আমি দিলাম উই, আছে ডিসওবে, ডিসওবে our parents. তাহলে এখানে প্রশ্ন করলাম কোয়েশ্চেন মার্ক। দেখো, we should not disobey our parents, আমাদের পিতা মাতাকে অমান্য করা উচিত নয়। Should we disobey our parents, আমাদের পিতামাতাকে অমান্য করা উচিত, এটি প্রশ্ন করলাম। আচ্ছা, তাহলে এই উপায়ে আমরা অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভে খুব সহজে রূপান্তর করতে পারবো। এর যেটি আমাদের লক্ষ্য রাখতে হবে হেল্পিং ভার্বের উপর। যদি হেল্পিং ভার্ব থাকে শুরুতে দিয়ে দেব, সাথে নট দিয়ে দেব, বাকি অংশ যেরকম আছে ওই রকমই থাকবে। আর যদি হেল্পিং ভার্ব থাকা সত্ত্বেও নট থাকে তাহলে আমরা ইন্টারোগেটিভে সেই আগের মতো অক্সিলারি ভার্ব দেব, not দেব না, বাকি প্রতিটা ওয়ার্ড সিরিয়ালি আমরা বসিয়ে দেব। ওকে, এটি ছিল রুল নাম্বার 1। এখন আমি দেখাচ্ছি 2 নাম্বার যে রুল আছে, সাবজেক্ট পরে ভার্ব হবে, অক্সিলারি অবজেক্ট অথবা এক্সটেনশন থাকবে, কিন্তু কোনো অক্সিলারি ভার্ব থাকবে না। তো তোমাদের যেটি মাথায় রাখতে হবে, ইংলিশ গ্রামারে যদি কোনো অক্সিলারি ভার্ব না থাকে তখন তুমি ধরে নিতে হবে সেখানে ডু ভার্বটি উপস্থিত রয়েছে, এবং এই ডু ভার্বটির বিভিন্ন ফর্ম আছে। যেমন ধরো ডু আছে, যদি এটি পাস্ট টেন্সের ঘটনা হয়, আগের ঘটনা, তাহলে বসবে ডিড। যদি subject third person singular number হয়, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার মানে কি, সাবজেক্ট যদি হয় হি, শি, ইট অথবা কোনো সিঙ্গেল নাম হলে সেখানে ডু না হয়ে ডাজ বসবে। তো এই তিনটি ফর্ম রয়েছে ডু ভার্বের, do, did, does. R third person আরেকটি রয়েছে ভার্বের থার্ড ফর্ম, সেটি হচ্ছে ডান। তো এই যে কোনো একটি লাইনে যদি অক্সিলারি ভার্ব না থাকে আমাদের ধরতে হবে do verb সেখানে আছে, এই বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে। তো দেখো এখানে he drives the car carefully, সে গাড়িটি সতর্কতার সাথে চালায়। এখন দেখো এখানে কোনো হেল্পিং ভার্ব বা অক্সিলারি ভার্ব নেই, be, am, is, are, was, were, can, could, shall, should, এগুলো কিন্তু এখানে নেই। তো আমাদের যেটি করতে হবে, না থাকলে আমাদের ধরতে হবে এখানে একটি do verb রয়েছে, কিন্তু আমরা জানি এখানে সাবজেক্ট হচ্ছে হি, তো হি, শি, ইট অথবা কোনো সিঙ্গেল নেম অমুক তমুক এরকম যদি হয় তাহলে সেখানে ডু না হয়ে বসবে ডাস। তো এখানে কোনো হেল্পিং ভার্ব নাই বিধায় আমরা সেখানে do verb use করব এবং subject third person singular number he হওয়ায় আমরা ডাজ ইউজ করব। আচ্ছা, তারপর এখানে কোনো নট নেই, তো নট না থাকলে আমরা সেখানে শর্ট ফরম্যাটে নট বসাতে হবে, ডাজন্ট। তারপর যা আছে পুরো লাইনটি আমাদের লিখতে হবে। আবার এখানে আছে হি drive the car carefully. He drive the car carefully. Doesn't he drive the car carefully? সে কি সতর্কতার সাথে গাড়ি চালায় না? তো আমরা প্রশ্ন করলাম, সেখানে একটি কোয়েশ্চেন মার্ক দিতে হবে। আচ্ছা, এখন একটি জিনিস দেখো, এখানে রয়েছে ড্রাইভস, কিন্তু আমরা এখানে বসিয়েছি ইন্টারোগেটিভে ড্রাইভ বসিয়েছি, কারণ এই যে ভার্বের সাথে এস বাই এস ছিল সেটি থাকায় আমরা ডুর সাথে এস বাই এস যুক্ত করেছি, বিধায় এখানে এসটি উঠে যাবে। আচ্ছা, তারপরে দেখো এই 2 নম্বর রুলের আরেকটি এক্সাম্পল আমাদের সামনে রয়েছে এবং সেটি হচ্ছে they helped us yesterday, তারা গতকাল আমাদেরকে সাহায্য করেছিল। তো এখানে হেল্পড রয়েছে, সেটি ভার্বের সেকেন্ড ফর্ম এবং এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই। Be, am, is, are, was, were, have, has, do, did, done, does এগুলো কোনো কিছুই নেই, বিধায় আমি সেখানে do verb use করতে হবে। যেহেতু এটা ভার্বের সেকেন্ড ফর্ম অর্থাৎ ভার্বের পাস্ট ফর্ম, বিধায় আমি সেখানে ডু না দিয়ে ডিড দিতে হবে। এখানে কোনো নেগেটিভ অর্থাৎ নট নেই, তো আমি নটকে লিখতে হবে সংক্ষিপ্ত ফর্মে ডিডন্ট, তারপর পুরো লাইন যেভাবে আছে ওইভাবে লিখতে হবে। রয়েছে দেই, রয়েছে help us yesterday, question mark, didn't they help us yesterday? তো এই ছিল ঘটনা, তারা কি আমাদের গতকাল সাহায্য করেনি? আচ্ছা, এখানে এই যে হেল্প রয়েছে ভার্বের সেকেন্ড ফর্ম থাকায় আমরা ডু না বসিয়ে ডিড বসিয়েছি, আর একই লাইনে দুইবার আমরা ভার্ব চেঞ্জ করি না, বিধায় হেল্পের বেস ফর্ম আমরা হেল্প বসাবো এখানে। আচ্ছা, তো শিক্ষার্থীরা এটি ছিল দ্বিতীয় যে রুল, সাবজেক্ট ভার্ব অবজেক্ট, অর্থাৎ কোনো অক্সিলারি ভার্ব না থাকলে আমরা কিভাবে অ্যাসার্টিভ সেন্টেন্সকে interrogative সেন্টেন্সে রূপান্তর করে দেখালাম। এখন আমরা 3 নম্বর রুল দেখব, এভরিবডি, এভরিওয়ান, অল এই ধরনের শব্দ যদি থাকে তাহলে interrogative সেন্টেন্সে হু এরপরে ডু অথবা ডাজ অথবা ডিড বসাবো, নট বসাবো, ভার্ব বসাবো, অবজেক্ট অথবা এক্সটেনশন আমরা বসাবো। তো আমরা এখন এই 3 নম্বর রুলের এক্সাম্পল দেখে নিই। তো শিক্ষার্থীরা আমরা এখন 3 নম্বর যে রুল রয়েছে 3 নম্বর রুলটির এক্সাম্পল দেখে নিই। দেখো এখানে এভরিবডি, এভরিওয়ান, অল এই শব্দগুলো যদি থাকে তাহলে আমাদের শুরুতে দিতে হবে হু। তো আমি এখানে বসালাম হু, তারপর আমাকে যেটি করতে হবে, সাবজেক্ট অনুযায়ী আমরা do verb বসাতে হবে, do, does অথবা ডিড। তো দেখো এখানে এভরিবডি, এভরি হচ্ছে একটি সিঙ্গুলার সাবজেক্ট, সেক্ষেত্রে আমরা ডাজ বসাবো, who does. তো এখানে ডু আমরা ডাজ বসাবো, who does. তারপর আমাদের বসাতে হবে নট, বসালাম আমি নট অর্থাৎ ডাজন্ট, who doesn't. তারপর ভার্ব আছে, অবজেক্ট আছে। এখানে ভার্ব কি? হেটস মানে ঘৃণা করা। তো who doesn't hate a liar, কে মিথ্যাবাদীকে ঘৃণা করে না? প্রশ্ন ছিল এভরিবডি হেটস এ লায়ার, প্রত্যেকেই মিথ্যাবাদীকে ঘৃণা করে। আর প্রশ্ন হবে who doesn't hate a liar, কে মিথ্যাবাদীকে পছন্দ ঘৃণা করে না। আচ্ছা, তারপর সেম একইভাবে এভরি ওয়ান থাকায় আমরা লিখব হু, তারপর এখানে কোনো হেল্পিং ভার্ব নাই, তো না থাকায় আমরা লিখব ডাজ, কারণ এভরি ওয়ান হচ্ছে সিঙ্গুলার সাবজেক্ট, তারপর ডাজ বসে, who does. তারপর আমরা not Dev, who doesn't মানে ট্রাইজ। ট্রাই এর মূল ভার্ব হবে ট্রাই। সব দিন মডাল ভার্ব কিংবা do verb পরে ভার্বের বেস ফর্ম বসে, তো ডাজ থাকায় সেখানে ট্রাইজ না হয়ে ট্রাই হবে। To be happy in life question mark. Everyone tries to be happy in life, প্রত্যেকেই জীবনে সুখী হতে চায়। আর প্রশ্ন হবে who doesn't try to be happy in life, অর্থাৎ কারা কে জীবনে সুখী হতে চায় না। আচ্ছা, তো শিক্ষার্থীরা এটি ছিল 3 নম্বর রুলের এক্সাম্পল। এখন আমরা দেখব চতুর্থ যে রুল রয়েছে, এভরিওয়ান পরে যদি নাউন থাকে তাহলে আমরা কি করব দেখে নেই। তো ডিয়ার স্টুডেন্টস, তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে every mother loves her child, প্রত্যেক মা-ই তার সন্তানকে ভালোবাসে। তো এটিকে আমরা এখন interrogative sentence রূপান্তর করব। তো এভরি এর পর নাউন, অর্থাৎ এভরি এর পর একটি নাউন রয়েছে মাদার, মা। এরকম থাকলে আমরা শুরু করতে হবে এইভাবে, is there any noun. তো is there আমরা লিখব is there any noun. Noun মানে এখানে কে? Mother. Is there any mother. তারপর রুল দেখো, who তারপর অক্সিলারি ভার্ব। তো এখানে কোনো অক্সিলারি ভার্ব নাই, না থাকলে আমরা ডু বসাতে হবে। আর এভরি বা ভার্বের সাথে এস বা ইএস থাকলে আমরা ডু না দিয়ে does Dev. So is there any mother who does, আর এখানে নট দিতে হবে, who doesn't, verb plus object, মানে এই ভার্ব সহ পরের অংশ, love her child, question mark. Is there any mother who doesn't love her child? এমন কি কোনো মা রয়েছে যে তার সন্তানকে ভালোবাসে না? উত্তর হচ্ছে প্রত্যেক মাই তার সন্তানকে ভালোবাসে। আচ্ছা, তো শিক্ষার্থীরা, এটি ছিল 4 নাম্বার যে রুল তার এক্সাম্পল। এখন আমরা দেখে নেই 5 নাম্বার রুলের এক্সাম্পল। তো শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ আমি 5 নাম্বার যে রুল রয়েছে, নোবডি, নো ওয়ান, নান থাকলে হু, তারপর ভার্ব, তারপর অবজেক্ট বসবে। তো এটার একটি এক্সাম্পল আমি দিতে যাচ্ছি, সেটি হচ্ছে nobody believes a liar, কেউই মিথ্যাবাদীকে বিশ্বাস করে না। তো এটাকে যদি আমি interrogative sentence রূপান্তর করতে চাই তাহলে আমার কি করতে হবে? প্রথমে আমার বসাতে হবে হু, তারপর বসাতে হবে ভার্ব, বিলিভস যেরকম আছে ওইভাবেই থাকবে, এ লায়ার। তাহলে এই ধরনের সেন্টেন্স আরো সহজেই অ্যাসার্টিভ থেকে interrogative রূপান্তর করা যায়। যেটি করতে হবে শুধুমাত্র নোবডির জায়গায় হু বসাতে হবে, নো ওয়ানের জায়গায় হু বসাতে হবে, আর শেষে একটি কোয়েশ্চেন মার্ক দিতে হবে। তাহলে অ্যাসার্টিভ সেন্টেন্সটি interrogative sentence রূপান্তর হয়ে যাবে। তো শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং আজকের ভিডিও থেকে আমি চেষ্টা করব পুরোদমে গ্রামাটিক্যাল আইটেমগুলো একের পর এক ভিডিও আপলোড করার। তো আশা করি তোমরা সবাই পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবে এবং সবসময় শেখার চেষ্টা করবে। সো শিক্ষার্থীরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।